Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে বাস্তু অনুষ্ঠান আপনাদের জন্য আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা নিত্য নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও, নিত্য নতুন বাস্তু সংক্রান্ত অনুষ্ঠান আপনারা পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন, প্লাস আপনারা শেয়ার অবশ্যই করবেন। তো আজকে আলোচনাটা কিসের হচ্ছে? আজকে আলোচনাটা হচ্ছে জলের মতো টাকা পয়সা খরচ হচ্ছে, হয়ে যাচ্ছে আপনার, বাস্তুদোষ নেই তো আপনার? মানে দর্শক বন্ধু, জলের মতন টাকা পয়সা দেখবেন প্রচুর বাড়ি আছে, দেখবেন জলের মতন দেখবেন টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যায়, মানে সংসার চালিয়েও মাসের শেষে তারা কোনো রকমভাবেই টাকা সঞ্চয় করতে পারে না। তাদের উদ্দেশ্যে আজকে আমার প্রোগ্রামটা। তো জলের মতন টাকা পয়সা কেন কেন খরচ হয়ে যাচ্ছে, কেন? অনেক তো চেষ্টা করছেন, তবুও কোথায় টাকা কীরকমভাবে খরচা হচ্ছে বুঝতেই পারছেন না। কেন? কারণ জানেন? কারণ হচ্ছে আপনার বাস্তু, এই বাস্তুটা ডিস্টার্ব আছে বলে। আমি একটু বলে দিই, জলের মতন টাকা পয়সা খরচা হয়ে যায় কীরকম, যদি আপনার এই কোণটা ডিস্টার্ব থাকে। অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার এই কোণটা কেন ডিস্টার্ব থাকলে কেন হয়? এটা হচ্ছে রাহু কোণ, এটা রাহু কোণ। যদি এই কোণটা ডিস্টার্ব থাকে আপনার জলের মতন টাকা পয়সা খরচা হবে, যতই আপনি চেষ্টা করুন বেরাতে পারবেন না, যতক্ষণ না সঠিক বাস্তুবিদ দেখাচ্ছেন। আচ্ছা, আর একটু বলে রাখি, কিছু কিছু কোণ আছে, যদি আপনার এই কোণটা ডিস্টার্ব থাকে তাহলেও কিন্তু জলের মতন টাকা পয়সা আপনার প্রচুর পরিমাণে খরচা হবে। এই কোণে ধরুন আপনি রান্নাঘর করেছেন, রান্নাঘর তো লক্ষ্মী, অনেক মানুষ আছেন রান্নাঘর বলে লক্ষ্মী, আরে রান্নাঘরের আগুন জ্বলে, এই কোণটাতে আগুন রাখা যাবেই না, এই কোণটাতে রান্নাঘরে তো আগুন জ্বলে, আগুন ছাড়া কি রান্না হয়? রান্নাঘর করেছেন এই কোণটাতে, কিন্তু এই কোণে আপনারা রান্না করছেন আগুন জ্বালিয়ে, তাহলে এই কোণটা পুড়ে গেল, ডিস্টার্ব হয়ে গেল, আর জলের মতন টাকা পয়সা প্রচুর খরচা হবে। আর এই কোণটা হচ্ছে রাহু কোণ, এই কোণটাও খারাপ থাকলে আপনার রাহু সব টাকা পয়সা কে খেয়ে নেবে। এটা বৃহস্পতি কোণ, এটা রাহু কোণ। তাহলে কি ভাবছেন সঞ্জয় স্যার কি এখান থেকে কি টোটকা টিপস বলবে? না, টোটকা টিপস আমি বলবো না। আমি যতক্ষণ না বাস্তু ভিজিট না করি ততক্ষণ দর্শক বন্ধু আমি টোটকা টিপস কিছু বলি না। কেন জানেন? কারণ বাস্তু বিচার না করে টোটকা টিপস বলাটা ঠিক না। আমি একটু উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার বাস্তুর এই কোণটা ডিস্টার্ব আছে, এই কোণটা কতটা পীড়িত আছে আমি জানি? এই কোণটা কতটা ডিস্টার্ব আছে আমি কি জানি? আমি তো জানি না, না বিচার করে কি করে বুঝবো? যদি ওই কোণটা 100% পীড়িত থাকে তাহলে 100% রেমেডি করতে হবে। যদি 80% পীড়িত থাকে তাহলে 80% রেমেডি করতে হবে। আমি কি জানি এই কোণটা কতটা ডিস্টার্ব আছে আপনাদের? আপনাদের বাস্তু না দেখে আমি টোটকা, এই জন্য বাস্তু বিচার না করে আমি টোটকা টিপস বলি না।
যাদের মনে হচ্ছে জলের মতন টাকা পয়সা প্রচুর খরচা হয়ে যাচ্ছে, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696। আবার রিপিট করছি, 9433 9433811696। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাদের মনে হচ্ছে বাস্তুতে ডিস্টার্ব রয়েছে। আর সঠিক বাস্তুবিদ আমাকে অনেক প্রশ্ন করে থাকেন, স্যার বাজারে তো অনেক জ্যোতিষ বাস্তুবিদ বেরিয়েছে, কী করে চিনব? সঠিক বাস্তুবিদ, সঠিক জ্যোতিষ লাল বসন পড়লে হয় না। সঠিক বাস্তুবিদ, সঠিক জ্যোতিষ কী করে চিনবেন? যে বাস্তুবিদ অথবা জ্যোতিষ আপনার, বাস্তুবিদের কথা আমি বলছি, বাস্তুবিদ নিয়ে আমি এখন বলি, যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়েই বলে দেবে বা বাস্তু দেখেই বলে দেবে আপনাদের পরিবারের সমস্যাগুলো, সে যে সঠিক বাস্তুবিদ। আমি যে কটা বাস্তুবিদ করে থাকি মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের কি সমস্যা চলছে, বাস্তু দেখেই বলা যায়, অসুবিধা নেই। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।